সুপ্রিয় দর্শক, আপনি কি নতুন কিছু ট্রাই করতে চাইছেন? তো রেসিপিটি আপনাদের জন্য। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো ক্যারামেল পুডিং। এই পুডিংটি আমি গ্যাসের চুলায় তৈরি করে দেখাবো একদম পারফেক্টভাবে। এক কাপ দুধ আর চারটে ডিম দিয়ে এই পুডিংটা আপনার খুবই সহজভাবে তৈরি করতে পারবেন। খেতে হয় অনেক মজার, পুষ্টিগুণে ভরপুর এই পুডিংটা আপনার বাচ্চা, আপনার ফ্যামিলিদেরকে বানিয়ে খাওয়াতে পারবেন। এত মজার হয় যে আপনি ভাবতেই পারবেন না। কোনো ঝামেলা ছাড়াই আপনাদেরকে এই রেসিপিটি আমি শেয়ার করব, যাতে আপনাদের কোনো ঝামেলায় না পড়তে হয়। তো রেসিপিটি পুরোটা দেখবেন, তাহলে পারফেক্টভাবে শিখতে যাবেন। পাঁচ মিনিট ছেচল্লিশ সেকেন্ডের ভিডিও, অবশ্যই পুরোটা দেখবেন। তো এখানে ওয়ান ফোর কাপ মতো, এই ওয়ান ফোর কাপ থেকে একটু কিছু বেশি আমি চিনি নিয়েছি। আর এখানে আমি নিয়েছি দুই টেবিল চামচ থেকে দেড় টেবিল চামচ পানি। তো এই উপকরণগুলো একটু মিক্স করে আমি গ্যাস ফ্লেম হাই দিয়ে এগুলোকে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। আশা করছি দেখতেই পাচ্ছেন। প্যানটাকে এরকমভাবে একটু নাড়া দিলে ক্যারামেলটা লেগে যাবে না তলায়। আর একটু নাড়াচাড়া করব যখন এরকম গলে যাবে। তো দেখবেন অল্প সময়ের মধ্যে ক্যারামেলটি হয়ে যাবে। যখন একটু কালামে ক্যারামেলকে এরকম কালার চলে আসবে, যে এরকম একটু সোনালি টাইপের কালার, গুড়ের মতো একটু কালারটি চলে আসবে, তখনই কিন্তু সাথে সাথে গ্যাসটা বন্ধ করে দিতে হবে। তা না হলে ক্যারামেলটি পুড়ে আরও তিতা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন একদম গুড়ের মতো কত পারফেক্টভাবে ক্যারামেলটি হয়েছে। যে মোল্ডের মধ্যে আমরা পুডিংটি তৈরি করব সেই মোল্ডের মধ্যে আমি ক্যারামেলটি ঢেলে নিয়েছি। তো এখানে প্রায় কিছু দুই টেবিল চামচ কম মতো হাফ কাপ চিনি ছিল, এটা দিয়ে ছয় ইঞ্চের মোল্ড কাভার করে নিয়েছি। তো এই মোল্ডটা হচ্ছে ছয় ইঞ্চের। তো ছয় ইঞ্চের মোল্ড দিয়ে আমি পুডিংটা তৈরি করে দেখাবো। আপনাদের বাড়িতে যে কোনো জায়গা দিয়ে আপনারা পুডিংটা সেট করতে পারেন। তো পুরো ধারে আমি ক্যারামেলটা লাগিয়ে দিচ্ছি। এটাকে রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নিয়েছি। একটা মিক্সিং বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা চারটা ডিম ভেঙে নিয়েছি। আপনারা দুইটা ডিম দিয়েও করতে পারেন, আপনারা তিনটা ডিম দিয়েও তৈরি করতে পারেন, আপনারা নিজের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে করতে পারেন। তো এখানে এক কাপ পরিমাণে গরুর দুধ দিয়েছি, পাঁচ টাকা প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ দিলাম, এটা দেওয়ার জন্য স্বাদ বাড়বে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি বা হাফ কাপ চিনি। আর দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স এক চামচ মতো। আমি ভ্যানিলা এসেন্স ব্যবহার করছি, আপনাদের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে যে কোনো এসেন্স ব্যবহার করতে পারবেন। তো চকলেট, অরেঞ্জ এগুলো ব্যবহার করবেন না, ভ্যানিলার মধ্যেই ব্যবহার করতে হবে। আর এসেন্স যদি না থাকে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন, দারচিনি গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো এই উপকরণগুলোকে খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি যতক্ষণ না চিনিটা গলে যায়। অবশ্যই ভালোভাবে মিক্সটা করতে হবে, তবেই কিন্তু পুডিংটা পারফেক্ট হবে। তো আমাদের চিনিটা গলে গেছে। তো আমাদের এই যে মোল্ডের মধ্যে ক্যারামেল সেট করতে দিয়েছিলাম ওই মোল্ডটাও সেট হয়ে গেছে। হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এরকমভাবে একটু চেক করে নেবেন ক্যারামেলটা সেট হয়েছে কি হয়নি। না সেট হলেও কোনো ব্যাপার নেই।
এরকমভাবে একটা ছাঁকনি দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে সম্পূর্ণ মিশ্রণটি আমি ঢেলে দিচ্ছি। অবশ্যই কিন্তু এই উপকরণটাকে ছেঁকে নিতে হবে। ছেঁকে নিলে পুডিংটাও আপনাদের পারফেক্ট হবে এবং মোল্ড আউট করার সময়ও ভেঙে যাবে না পুডিংটা। তো এই দেখুন আমি ছেঁকে নিয়েছি। তো এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তো এই মোল্ডটা হয়ে গেল রেডি। মোল্ডের মধ্যে আপনার ফয়েল পেপার বা আমার মতো পলিথিনের প্যাকেট বা ক্লিন ক্লিন র্যাপ দিয়ে ঢেকে দিতে পারেন বা প্লেট দিয়েও ঢেকে দিতে পারেন। তো আমি একটা পলিথিনের প্যাকেট এরকমভাবে ঢেকে দিলাম। তারপরে একটা প্লেট নিয়ে নিচ্ছি। এই প্লেটটা অবশ্যই হিটপ্রুফ হতে হবে। তো এরকমভাবে দিয়ে আমি এটাকে ভাপে দিতে চলে যাচ্ছি। পুডিং কিন্তু ভাপে দেওয়া হয়। তো গ্যাসের মধ্যে আমি একটা স্ট্যান্ড দিয়েছি আর অল্প মতো পানি দিয়ে এই মোলটাকে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পঞ্চাশ থেকে ষাট মিনিট মতো আমি এটাকে ভাপিয়ে নিচ্ছি হাই হিটে। আপনারা একবার করে চেক করে নেবেন পানিটা কমেছে কি কমেনি। পুডিংটা যতক্ষণ না সেট হয় ততক্ষণ অবধি বেক করে নিতে হবে, মানে ভাপিয়ে নিতে হবে। তো আমার যখন একবার চেক করেছিলাম খুলে কিন্তু, তো দেখতে পাচ্ছেন একটুকু ছিদ্র রয়েছে। তো আমার কিন্তু হয়ে গেছিলো। তো ঠান্ডা হওয়া পর্যন্ত আমি রেখেছিলাম, মানে হচ্ছে পানিটা যতক্ষণ না ঠান্ডা হয় ততক্ষণ অবধি রেখে দিয়েছিলাম। তো রেখে দেওয়ার পর আমি ওভারনাইট মানে এক রাত মতো আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপনার চাইলে দুই তিন ঘন্টা মতো নর্মাল ফ্রিজে রেখে দেবেন। তো অবশ্যই ফ্রিজে রাখবেন, ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন, খেতে কিন্তু হবে অনেক মজার। তো ধারটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কত সহজভাবে ছেড়ে যাবে। তো আপনি একটা নাইফের সাহায্যে, চাকুর সাহায্যে এরকমভাবে সাবধান সহ ধারটাকে ছাড়িয়ে নেবেন। ধার থেকে যখন ক্যারামেলটা ওপর দিকে উঠে আসবে তখন বুঝে নিবেন ছেড়ে গেছে। তো মোল্ড আউট করতে কোনো প্যারা নেই। তো খুবই সহজভাবে মোল্ড আউট হয়ে গেল। দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট। মাশাআল্লাহ, এই পুডিংটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। অবশ্যই আপনারা তৈরি করবেন, খেতে কিন্তু হয় অনেক মজার। আপনাদেরকে কাট করে দেখিয়ে দিচ্ছি পুডিংটা কতটা পারফেক্ট। তো এইভাবে আপনারা যদি আমার রেসিপি ফলো করেন তো আপনাদের রেসিপিটাও হয়ে যাবে পারফেক্ট। তো অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে চ্যানেলের সাবস্ক্রাইবার করে চ্যালেঞ্জের পাশেই থাকবেন। তো দেখুন কতটা পারফেক্ট হয়েছে, ভেঙেও যাচ্ছে না পুডিংটি, একদম শক্ত একটা পুডিং। বাচ্চাদেরকে যদি বানিয়ে খাওয়ান এই পুডিং বাচ্চারা অনেক মজার করে খাবে। তো অবশ্যই তৈরি করবেন, কতটা পারফেক্ট হচ্ছে আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। একদম পারফেক্টভাবে পারফেক্ট উপায়ে আপনাদের সাথে এই পুডিংয়ের রেসিপি শেয়ার করলাম খুবই সহজভাবে। আশা করছি আজকের রেসিপি ভালো লাগবে। ভালো লেগে থাকলে প্লিজ আমাকে সুন্দর সুন্দর আপনারা কমেন্ট করে জানাবেন যে পুডিংয়ের রেসিপিটি ভালো লেগেছে কি লাগেনি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.